Hans Harder নেকার নদীর তীরে বাংলা ভাষার এক অকৃত্রিম সাধক। 2017 সালে হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে আমার যাওয়ার সুযোগ হয়েছিল হ্যান্স হার্ডারের মাধ্যমে। হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1386 সালে, জার্মানির সবচেয়ে প্রাচীন এবং গবেষণা প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর একটি, যা জার্মান এক্সেলেন্স ইউনিভার্সিটির অন্তর্গত। অধ্যাপক হার্ডার সেখানে বসেই তার গবেষণা চালিয়ে যাচ্ছেন। শহরটি নেকার নদীর তীরে অবস্থিত এবং এখানকার পরিবেশ শিক্ষার্থী বান্ধব। শহরটির পুরনো অংশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষত থাকায় এর সৌন্দর্য ও স্থাপত্য সংরক্ষিত রয়েছে। এখানে রয়েছে বিখ্যাত হাইডেলবার্গ দুর্গ, যাকে ক্যাসেল বলা হয়, দার্শনিকদের পথ ফিলোসোফার্স ওয়াক, যেখানে আমি ভ্রমণ করেছি, এবং জার্মানির ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট DKFZ এর হেড অফিস। এখানকার শিক্ষার্থীরা চাকরির জন্য নয়, বরং জ্ঞান অর্জনের মূল লক্ষ্য নিয়ে লেখাপড়া করে, যা হ্যান্স হার্ডারের অন্যতম লক্ষ্য। আমার অভিজ্ঞতা অনুযায়ী হাইডেলবার্গে আমি দুটি বিষয়ে বক্তৃতা দিয়েছিলাম: বাংলা ছোট গল্পে ডাইনি চরিত্র এবং বাংলাদেশে জার্মান সাহিত্য চর্চা। সেখানে উপস্থিত শিক্ষকরা, যেমন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান প্রফেসর ডক্টর রাহুল মুখার্জি, মনোযোগী শ্রোতা ছিলেন। আর এই সেমিনার ক্লাস শেষে আরেকটি অভিজ্ঞতা হয়েছিল বাদল সরকারের নাটকের রিহার্সাল দেখার, যা বাংলার ছাত্রছাত্রীদের অভিনয়ের প্রচেষ্টা ছিল। অধ্যাপক ডক্টর হ্যান্স হার্ডার শুধুমাত্র জার্মানির একজন শিক্ষাবিদ নন, তিনি বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি নিবেদিত প্রাণ একজন অকৃত্রিম সাধক। প্রখ্যাত জার্মান মনীষী ম্যাক্স মুলার ভারতত্ব নিয়ে যে আগ্রহের সূচনা করেছিলেন, হার্ডার তার আধুনিকতম প্রতিনিধি। জার্মানির ঐতিহ্যবাহী হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের সাউথ এশিয়া ইনস্টিটিউটে তিনি আধুনিক দক্ষিণ এশীয় ভাষা ও সাহিত্য বিভাগে অধ্যাপনা করছেন 2007 সাল থেকে। তার এই দীর্ঘ পথ চলা, গবেষণা ও ভাষাপ্রীতি বাঙালির কাছে এক অনুপ্রেরণার নাম। হ্যান্স হার্ডার হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে যোগদানের পূর্বে হামবুর্গ এবং হাইডেলবার্গেই দক্ষিণ এশীয় স্টাডিজ নিয়ে পড়াশোনা করেন। এরপর তিনি ডক্টরেট, PhD এবং পোস্ট ডক্টরেট সম্পন্ন করেন মার্টিন লুথার ইউনিভার্সিটি, হালে ভিটেনবার্গে। তার গবেষণার মূল ক্ষেত্রগুলো অত্যন্ত বিস্তৃত। আধুনিক দক্ষিণ এশীয় সাহিত্য, বিশেষ করে বাংলা, 19 ও 20 শতকের ধর্মীয় আন্দোলন, উপনিবেশিক ও উত্তর উপনিবেশিক বৌদ্ধিক ইতিহাস, জনপ্রিয় সাহিত্য এবং চলচ্চিত্র।
তার কাজের তালিকায় রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বই ও সম্পাদিত সংকলন। তার পিএইচডি গবেষণার ফসল হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের Shrimad Bhagavad Gita translation and analysis, যা বঙ্কিমচন্দ্র ও জাতীয়তাবাদ নিয়ে তার গভীর চিন্তাভাবনার প্রকাশ। এছাড়া তিনি Sufism and Saint Veneration in Contemporary Bangladesh, the Maizbhandaris of Chittagong. এছাড়া তিনি কাজ করেছেন গফুরের মরমী গান নিয়ে এবং ঔপনিবেশিক কলকাতার ব্যঙ্গ সাহিত্য নিয়ে। ঔপনিবেশিক কলকাতার ব্যঙ্গ সাহিত্য নিয়েও তার উল্লেখযোগ্য প্রকাশনা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বই যার তিনি যৌথ সম্পাদনায় সম্পন্ন করেছেন, নিশাত জাইদি ও টরস্টেন চাখারের সঙ্গে যৌথভাবে লিখেছেন the Vernacular Three Essays on an Ambivalent Concept of Its Uses in South Asia, 2024 সালে এটি প্রকাশিত হয়েছে। অধ্যাপক হার্ডার বাংলা ভাষাকে এতটাই গভীরভাবে অনুশীলন করেছেন যে তিনি অনর্গল শুদ্ধ বাংলা বলতেও লিখতে পারেন। এই দক্ষতার প্রমাণ বারবার পাওয়া গেছে। একবার নেকার নদীর তীরে তাকে মালগাড়ি শব্দটি ব্যবহার করতে শুনে আমার আনন্দের সীমা ছিল না। এর চেয়েও বড় প্রমাণ পাওয়া যায় তার চিঠির শেষের বক্তব্যের সম্ভাষণে। একটি ম্যাগাজিনের অনুরোধে তিনি যখন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন, তখন তিনি সেই চিঠি শেষ করেন সাবেকি ঢঙে, ইতি আপনার হ্যান্স হার্ডার লিখে। 2015 সালে বাংলা একাডেমির গ্রন্থমেলার উদ্বোধনী অনুষ্ঠানে তার সাবলীল বাংলায় দেওয়া বক্তৃতা বাংলাভাষীদের মুগ্ধ করেছিল। তিনি বাংলা পড়ানোকে শুধু একাডেমিক দায়িত্ব হিসেবে দেখেন না। ক্লাসরুমে সহকারী অধ্যাপক চৈতি বসুর সঙ্গে মিলে তিনি শিক্ষার্থীদের ধরে ধরে উচ্চারণ করিয়ে বাংলা বলতে ও বুঝতে সাহায্য করেন, যার প্রধান অভিজ্ঞতা আমার ঘটেছিল 2017 সালে। তার গবেষণা মাইজভান্ডারি ধারা নিয়ে কাজ করার সময় তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষাও শিখেছিলেন। তার বই Sufism and Saint Veneration Maizbhandari নিয়ে জার্মান ভাষার প্রথম গবেষণামূলক কাজ। তিনি এই গবেষণার মধ্য দিয়ে বাংলাদেশের মরমী সংস্কৃতি ধারার মধ্যে লালন শাহের বাইরে থাকা মাইজভান্ডারি ধারাটি, যেটি দীর্ঘদিন একাডেমিক নীরবতায় উপেক্ষিত ছিল, তাকে সামনে আনেন। এই গবেষণা নিম্নবর্গীয় সংস্কৃতির স্পন্দন বুঝতে সাহায্য করে এবং দক্ষিণ এশীয় ইসলামের উদার মানবতাবাদী দিকটি তুলে ধরে।
এছাড়াও তিনি বাংলা সাহিত্যে জাদুবাস্তবতা, ম্যাজিক রিয়ালিজম ব্যবহার নিয়ে গবেষণা করেছেন। তিনি দেখিয়েছেন যে সালমান রুশদির মতো লেখকদের দ্বারা পরিচিত হলেও জাদুবাস্তবের উপাদান বাংলা সাহিত্যেও বিদ্যমান, যেমন মহাশ্বেতা দেবীর টেরোড্যাক্টিল, নবারুণ ভট্টাচার্যের হারবার্ড কিংবা আখতারুজ্জামান ইলিয়াস ও শহীদুল জহিরের লেখায় জাদুবাস্তবতা দৃশ্যমান। জার্মান ভাষায় বাংলা সাহিত্যকে পৌঁছে দিতেও তার ভূমিকা অনস্বীকার্য। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা এবং বাংলাদেশের প্রখ্যাত লেখক হাসান আজিজুল হকের গল্প সরাসরি বাংলা থেকে জার্মান ভাষায় অনুবাদ করেছেন। Hans Harder বাংলা ভাষার গুরুত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি মনে করেন বাংলা ভাষা দুনিয়ার ষষ্ঠ বা সপ্তম বৃহৎ ভাষা, অথচ বহু লোক যেখানে ফরাসি বা স্প্যানিশ শিখছে সেখানে বাংলা কেন পড়ছে না, সেটাই তার প্রশ্ন। তিনি মধ্যবিত্ত বাঙালিদের তাদের ছেলেমেয়েদের ইংরেজির দিকে ঝুঁকে যাওয়ার প্রবণতাকে সমালোচনা না করলেও সতর্ক করে বলেন, নিজের ভাষার অবহেলা করা একটা আত্মবিরোধ। তার মতে ইংরেজি দরকার, কারণ বিশ্বায়নের ফলে একটি আন্তর্জাতিক ভাষা প্রয়োজন। তবে ইংরেজি ভাষার জন্য আমাদের ভাষাকে প্রত্যাখ্যান করা ঠিক নয়। এটা সাংস্কৃতিক শিক্ষার অভাব বা সাংস্কৃতিক বোকামি। তিনি একটি সুন্দর সমন্বয় বা সমঝোতার পক্ষে মত দেন। অধ্যাপক হার্ডার নিছক একজন ভাষাতাত্ত্বিক নন, তিনি জার্মান বিদ্যায়তনিক জগতে বাংলাদেশের সংস্কৃতির একজন দূত, মেসেঞ্জার। তার প্রচেষ্টা ও নিষ্ঠায় জার্মান ছাত্রছাত্রীদের মধ্যে বাংলা ভাষা ও বাংলাদেশ নিয়ে ক্রমবর্ধমান আগ্রহের পেছনে সবচেয়ে বড় অবদান রাখছে। তিনি নিয়মিত বাংলাদেশে আসেন এবং নজরুল ও বেগম রোকেয়াকে নিয়েও গুরুত্বপূর্ণ প্রবন্ধ লিখেছেন। যখন একটি ম্যাগাজিনের পক্ষ থেকে তাকে ইংরেজিতে যোগাযোগ করা হয়েছিল, তখন তার পরিষ্কার বাংলায় উত্তর এবং ইতি আপনার Hans Harder লিখে বার্তা শেষ করা তার মানবিক ও সাংস্কৃতিক দায়িত্ববোধেরই প্রতিফলন। Hans Harder প্রমাণ করেছেন যে ভাষা ও সংস্কৃতি কোনো ভৌগোলিক সীমা মানে না। নেকার নদীর তীরে বসে তিনি যে আলোর মশাল জ্বালিয়েছেন তা বাংলা ভাষা চর্চার ক্ষেত্রে নূতন দিগন্ত উন্মোচন করেছে। তার কাজ আমাদের মনে করিয়ে দেয়, ভাষা ও সংস্কৃতির চর্চা এই ভৌগোলিক সীমানার তোয়াক্কা না করে নেকার নদীর তীরে বসেও বাংলা ভাষার স্রোতকে আরও বেগবান করা যায়। ডক্টর Hans Harder নিছক একজন অধ্যাপক নন, তিনি বাংলা ভাষার প্রতি নিবেদিত এক প্রাণ। যে জার্মানিতে রবীন্দ্রনাথ ঠাকুর তিনবার ভ্রমণ করেছিলেন, সেই দেশে তার মতো নিবেদিত প্রাণ ব্যক্তিরাই বাংলা ভাষা ও গবেষণাকে সমৃদ্ধ করছেন। আমরা তার দীর্ঘ জীবন ও আরও সফল কাজের প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ।
Serve.